আল্লাহ তোমার দরবারে জানাই হাজার শুকরিয়া, এই দেশেতে জন্ম নিয়ে হৃদয় গেল ভরিয়া। আল্লাহ তোমার দরবারে, আল্লাহ তোমার দরবারে
জানাই হাজার শুকরিয়া, এই দেশেতে জন্ম নিয়ে হৃদয় গেল ভরিয়া, এই দেশেতে জন্ম নিয়ে হৃদয় গেল ভরিয়া। আল্লাহ তোমার দরবারে জানাই হাজার শুকরিয়া, এই দেশেতে জন্ম নিয়ে হৃদয় গেল ভরিয়া, এই দেশেতে জন্ম নিয়ে হৃদয় গেল ভরিয়া।
পূব আকাশে সূর্য হাসে নিত্য ভোর বিহানে,
ফুলের বনে গুঞ্জরণে স্বপ্ন হৃদয়ে বনে। পূব আকাশে সূর্য হাসে নিত্য ভোর বিহানে, ফুলের বনে গুঞ্জরণে স্বপ্ন হৃদয়ে বনে। কৃষক কাঁধে লাঙল নিয়ে মাঠ পানে যায় ছুটিয়া, এই দেশেতে জন্ম নিয়ে হৃদয় গেল ভরিয়া, এই দেশেতে জন্ম নিয়ে হৃদয় গেল ভরিয়া। আল্লাহ তোমার দরবারে জানাই হাজার শুকরিয়া, এই দেশেতে জন্ম নিয়ে হৃদয় গেল ভরিয়া, এই দেশেতে জন্ম নিয়ে হৃদয় গেল ভরিয়া।
আঁকা বাঁকা নদীর বুকে পাল তোলা নাওগুলি, মনে ভোলানো হৃদয় কাড়া সৃষ্টি তোমার সবই।
আঁকা বাঁকা নদীর বুকে পাল তোলা নাওগুলি, মন ভোলানো হৃদয় কাড়া সৃষ্টি তোমার সবই। আঁকা বাঁকা নদীর বুকে পাল তোলা নাওগুলি, মন ভোলানো হৃদয় কাড়া সৃষ্টি তোমার সবই।
হিজল বনে ক্ষণে ক্ষণে হলদে পাখির খেলা,
সন্ধ্যা রাতে চাঁদের সাথে লক্ষ তারার মেলা। হিজল বনে ক্ষণে ক্ষণে হলদে পাখির খেলা, সন্ধ্যা রাতে চাঁদের সাথে লক্ষ তারার মেলা। বাঁশ বাগানে থেকে থেকে জোনাক ওঠে জ্বলিয়া, এই দেশেতে জন্ম নিয়ে হৃদয় গেল ভরিয়া, এই দেশেতে জন্ম নিয়ে হৃদয় গেল ভরিয়া। আল্লাহ তোমার দরবারে জানাই হাজার শুকরিয়া, এই দেশেতে জন্ম নিয়ে হৃদয় গেল ভরিয়া, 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 এই দেশেতে জন্ম নিয়ে হৃদয় গেল ভরিয়া।